নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আমার গলার অবস্থা অনেক খারাপ, ঠান্ডা লেগে গলা একদম বসে গিয়েছে। আপনাদের একটু কষ্ট হবে ভয়েসটা বুঝতে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে সন্ধ্যাবেলা আমরা আসছি আমাদের বাসার পাশে একটা মার্কেট আছে, ওইখানে। এখানে যাওয়া খুবই কম হয়, তো এখানে আজকে আসছি। সন্ধ্যার পরই ভাবলাম বেশ কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, তো দূরে না যেয়ে কাছে যে দোকানে আছে সেখানেই হচ্ছে যাই। তো এসে ফ্রেশ সব কিছু দেখে এত ভালো লেগেছে। আমাদের ঘরের পাশেই, বাসার পাশেই এত সুন্দর আর কি একটা দোকান আছে, যেখানে আজকে না আসলে বুঝতেই পারতাম না। আর যেহেতু সামারও আসছে, তো এই কারণে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশান আসছে, গাছের কালেকশান দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। স্নেহা হচ্ছে সব ফুল গাছ আর এই গাছগুলো দেখছে টবে, খুব ভালো লাগছিল। অর্কিড আছে, আরও অনেক কালারফুল সব ফুল আছে, খুবই ভালো লাগছিল। আর এইখানে ঘুরে ঘুরে সব কিছু দেখে ভাবলাম যে ওই দিকটায় যাই। স্নেহা আর আমি এখানে আছি, আর হচ্ছে শ্রেয়াস আর ওর বাবা হচ্ছে ওইদিকে গেছে। তো আসলে মার্কেটে আসলে যেটা হয়, বাচ্চা থাকলে বা আমি নিজেও সব কিছু ঘুরে দেখতে পছন্দ করি। এগুলো মনে হচ্ছে নারকেলের চারা, আমি অবশ্য অতটা খেয়াল করিনি। এইখানে দোকান ক্লিন করছে, ফুলগুলো এত ফ্রেশ। এই দোকানে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সব কিছু অনেক ফ্রেশ আর দামটা অন্য অন্য দোকান থেকে একটু বেশি, কেননা এত ফ্রেশ যেহেতু। তো মনে হচ্ছিল যে মাত্রই একদম বা ইয়া থেকে আর কি বাগান থেকে নিয়ে আসছে এরকম মনে হচ্ছে। এখানে আমরা এবারে ভাবছি যে কিছু ফল নিব, তো হঠাৎ করে চেরি খেতে ইচ্ছা করলো। চেরিগুলো দেখছিলাম অনেক ফ্রেশ মনে হচ্ছিল। এগুলো হচ্ছে $6 করে। বেশ ভালো লাগছিল। চেরি খেতে বেশ ভালো লাগে, একটু লবণ দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। এক ব্যাগ নিয়ে নিয়েছি চেরি। দেন ভাবলাম এখানে কিছু কমলা লেবু, তারপরে হচ্ছে এমনি লেবু নিব, দেখছিলাম। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। আমি আসলে আসিনি, আমি এর আগে একবার আসছিলাম, তবে খুব তাড়াহুড়ো করে কয়েকটা জিনিস নিয়ে চলে গেছিলাম। আর আজকে ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছে। এখানে কিছু ফ্রেশ আমও আসছে, আর এই আমগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। কিন্তু আমাদের দেশের মতো নয়, দেশের আমগুলো যেমন একদম ছিললেই একটা লাল লাল একটা কালার থাকে, এইটা নয়। তবে এই আমগুলো হচ্ছে বেশ ভালোই লাগে। স্নেহার বাবা আর স্নেহা মজা করছিল আম নিয়ে। বেশ কয়েকটা আম নিয়েছি, খেতে কেমন হয় দেখে যদি ভালো হয় নিব। আর এখানে হচ্ছে আপেল নিচ্ছি। আপেলগুলো না এত মানে কি বলবো, এত ফ্রেশ লাগছে, মনে হচ্ছে মাত্র গাছ থেকে নিয়ে আসলো পেরে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সব আপেল নিয়ে যাই। লালগুলো বেশি ভালো লাগছিল, ইয়েলো কালার ছিল।
তারপরে হচ্ছে এখানে গ্রিন কালারের আপেলগুলো একটু বেশি টক হয়, এই জন্যে নেইনি। তো সব কিছু নেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে এখানে একটু কলা নিব। এরপরে স্নেহা দৌড়াদৌড়ি করছে চিপস নেওয়ার জন্যে। ওদের দুই ভাই বোনের জন্যে দুই প্যাকেট চিপস নিয়ে নিলাম। আর এখন একটু সামনের দিকে যাচ্ছি। খুবই ভালো লাগছিল এসে, ভাবছি এখান থেকেই নেক্সট টাইমে আমরা বাজার করব। এখানে আসলে অনেক ফ্রেশ জিনিস পাওয়া যায়। বাইরে থাকার কারণে না সব কিছু ফ্রোজেন খেতে খেতে ফ্রেশ জিনিস দেখলে ভীষণ মনে ইচ্ছা হয়, মনে হয় সব কিছু নিয়ে যাই। তো এই দোকানে এসে খুব ভালো লাগলো, আর একদম আমাদের বাসার পাশেই। তো সব কিছু মিলিয়ে হয়ে গেছে। এবারে হচ্ছে চেক আউট করছি। আর শ্রেয়াস ওইদিকে একটা ললিপপ দেখেছে, ওইটা নেওয়ার জন্য ভীষণ ব্যস্ত। তো ওদের সব কিছু কিনে দেওয়ার পরে এবারে হচ্ছে ওদেরকে বললাম হ্যান্ড ওয়াশ করতে। আমেরিকায় মোটামুটি প্রত্যেকটা দোকানেই এরকম হ্যান্ড স্যানিটাইজার থাকে হ্যান্ড ওয়াশ করার জন্যে। তো বের হয়ে হ্যান্ড ওয়াশ করে এখন হচ্ছে ওরা চিপস খাবে। আর আজকে বাইরের ওয়েদারটা চমৎকার লাগছে, বৃষ্টি হচ্ছিল, আকাশটা দেখতে এত ভালো লাগছিল। তো এখন হচ্ছে বাসার দিকে আসবো, কালকে আবার স্নেহার স্কুল আছে। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন thank you so much. যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। গলার অবস্থা অনেক খারাপ, ভয়েস দিতেই পারছি না। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের সবার কাছে অনুরোধ, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।